আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ একটি তিন দরজা কাঠের আলমিরা। যে আলমারিটি দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশ করা। ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গামারি কাঠে করা এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যারা একটু রাজকীয় ডিজাইনের খুবই গর্জিয়াস ডিজাইনের আলমিরা নিতে চাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের আলমিরা নিতে পারবেন, যেটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন ছাড়া প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। সলিড কাঠের মধ্যে ন্যাচারাল কালার করা হয়েছে। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আলমারিটা আপনার হাতে নিতে পারবেন। আলমারিটা আমরা খুবই মোটা কাঠের উপর পায়া দিয়ে খুব গর্জিয়াস ডিজাইনের মধ্যে করা হয়েছে। উপরে পোর্শনটাও সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে খুবই রাজকীয় স্টাইলে দিয়ে তৈরি করা। আপনারা চাইলে লেকার পলিশ নিতে পারবেন এই আলমারিটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেকার পলিশ, আবার অনেকে লেকার পলিশের পাশাপাশি ব্ল্যাক গোল্ডেনটা দেওয়ার চেষ্টা করে, তো আপনারা চাইলে ব্ল্যাক গোল্ডেনটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, লেকার পলিশ হলে এই আলমারিটির দাম পড়বে সত্তর হাজার টাকা। আপনারা যদি আলমারিটি সেম আলমারিটা দুই দরজার মধ্যে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনার লেকার পলিশ নেন সেক্ষেত্রে দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, চমৎকার এই আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।